তাহলে এর কারণটা কি? ওই যে হুব্বুদ দুনিয়া, দুনিয়া প্রীতি এত বেশি যে আমরা ভালো আছি, আমাদের কোনো অনুভূতি নাই যে ওখানে কি হচ্ছে, অনেক দূরে হচ্ছে তো। আচ্ছা, যদি অনেক দূরে হয় তাহলে পার্শ্ববর্তী যে দেশ আছে ভারত, এটার অবস্থা দেখেন, এটা তো অনেক দূরে না, একদম পাশেই। প্রতিনিয়ত মুসলিম নির্যাতন চলছে। আমার নিজের ঘটনা বলে, আমি এক বছর ভারতে ছিলাম, এই এক বছরে গরুর গোস্ত আমি চোখেই দেখিনি। তাহলে চিন্তা করেন কি পরিমাণ তাআসসুব তাদের, কি পরিমাণ গোঁড়ামি এবং কি পরিমাণ উগ্রবাদিতা। তারা এত উগ্রবাদী যে একটা প্রাণী সেখানে এমনিতে নিয়মে আছে কি, আইনে আছে কি যে মুসলিমরা তাদের যে নিয়ম আছে সে অনুযায়ী চলতে পারবে, কিন্তু তারপরে এই অবস্থা। এই গরু খাওয়া নিয়ে এত অত্যাচার, হত্যা করা, মেরে ফেলা, জবাই করা সবই হয়েছে, আমরা সকলেই জানি। তো পাশের দেশে হচ্ছে না। এরপরে আবার আমরা একটা ভিডিও দেখেছি যে এই যে হোলি হলো কয়দিন আগে, এই হোলির মধ্যে কি করছে, জোর করে মুসলিম নারী, মুসলিম পুরুষ তাদেরকে জোর করে মাখিয়ে দিচ্ছে। কি একটা অবস্থা, চিন্তা করেন। এরপরে কাশ্মীরের ঘটনা আমরা সবাই জানি, কাশ্মীরে প্রতিনিয়ত নিয়মিত, এর আগেও চলেছে, মাঝে মাঝে চলে, সবসময় কি চলে, মুসলিমদেরকে হত্যা করা। তাহলে পার্শ্ববর্তী দেশে তো হচ্ছে, আমাদের কোনো অনুভূতি আছে? আপনি নয় ফিলিস্তিনকে বলুন অনেক দূরে আছে, এর পাশে আছে মিশর বা সৌদি, তারা দেখবে। তো ভারতের অবস্থা কি, আমাদের পাশে আছে না? কোনো সংবাদ আছে আমাদের? আচ্ছা, ভারতও বাদ দিলাম, আমাদের নিজেদের দেশেই অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা আছে না, যেখানে শুধুমাত্র এই কারণে যে একজন ইসলামী লিবাস পরে আসে তাকে প্রতিনিয়ত হেয় করা হচ্ছে, প্রতিটা অবস্থায় তাকে লাঞ্ছিত করা হচ্ছে, হচ্ছে না? তারপর আমাদের কোনো অনুভূতি আছে? হুব্বুদ দুনিয়া এমন পরিমাণে আমাদের ভিতরে ঢুকে গেছে যে নিজে ভালো আছি স্বার্থপর, নিজে ভালো আছি, সুতরাং আশেপাশে কি হচ্ছে দেখার বিষয় নেই। এটাই হলো হুব্বুদ দুনিয়া। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন মূল কারণ এটা। এরপরে যেটা বলেছেন এটা হলো কি, কারাহিয়াতুল মাউত। এটা আসলে এটাকে বলা হয় তালাজুম, উভয়ের মধ্যে তালাজুমের সম্পর্ক। অর্থাৎ হুব্বুদ দুনিয়া এটা কারাহিয়াতুল মাউতকে আবশ্যক করে। যার মধ্যে দুনিয়া প্রীতি আছে সে অবশ্যই কি করবে, মৃত্যুকে অপছন্দ করবে। আর যে মৃত্যুকে অপছন্দ করে তার কারণও কি, দুনিয়া প্রীতি, একটা আরেকটাকে আবশ্যক করে। এখন দেখেন এই যে মৃত্যুকে অপছন্দ করা, এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যার জন্য অন্য রেওয়ায়াতটা, অন্য বর্ণনা দেখতে হবে। এই মৃত্যুর ব্যাখ্যাটা অন্য রেওয়ায়াত, যে রেওয়ায়াতটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি বলেছি মুসনাদে আহমদে আছে। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কারাহিয়াতিকুম আল কিতাল, কিতাল শব্দ আসছে, তাহলে মৃত্যুর ব্যাখ্যা হলো কি আল কিতাল, মানে যুদ্ধ, জিহাদ ফি সাবিলিল্লাহকে তোমরা অপছন্দ করবে। আসলেই তাই। এখন আমাদের অবস্থা আমরা লক্ষ্য করি, তো আমার নিজের অবস্থা আমি বলি যে এই যে বয়সটা হয়েছে আমার, মানে জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটটা এমন যে জিহাদ শব্দ উচ্চারণ করা যায় না। এখন তো উচ্চারণ করা যাচ্ছে মসজিদে, কদিন আগে এমন ছিল যে কি বলাই যায় না। মসজিদ কমিটি সব হলো ওই দলের, আপনি জিহাদ শব্দ বলতে পারবেন না, আপনাকে কি করবে? মৌলবাদ ইত্যাদি ট্যাগ দিয়ে আপনাকে জেলে ভরে দেবে। কি একটা অবস্থা। তো জিহাদ এর মতো মাজলুম কোনো ইসলামী পরিভাষা আমাদের ডায়েরিতে, আমাদের অভিধানে নাই। সবচেয়ে মাজলুম পরিভাষা হলো জিহাদ। তো যাই হোক, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? দ্বিতীয় কারণ কি? যে তোমরা জিহাদকে, জিহাদ ফি সাবিলিল্লাহকে অপছন্দ করবে। এ জিহাদ সম্পর্কে বলছে এই মনে হয় খারেজ, জিহাদ সম্পর্কে বলছে না এই মনে হয় সমস্যা আছে, খোঁজ নিয়ে দেখেন হয়তো জঙ্গি। তো খোঁজ নিয়ে নেওয়া হলো বা না হলো, বা তার কাছে কিছু কিতাব পাওয়া গেল কিনা, তাকে জেলে ভরে দেওয়া হলো, এমনটাই অবস্থা। তাহলে সব জায়গায়, আমাদের দেশে হোক, পার্শ্বে হোক বা দূরে হোক, সব জায়গায় এই দুইটি কারণ বিদ্যমান আছে, যে হুব্বুদ দুনিয়া ও কারাহিয়াতুল মাউত বা কারাহিয়াতুল কিতাল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কারণ বলে দিয়েছেন। তো আমরা কি সতর্ক হয়েছি? আমরা সতর্ক হইনি। উচিত ছিল যে এই দুইটা কারণ যেন আমাদের মধ্যে না থাকে। আমাদের মধ্যে কি থাকে? জিহাদ ফি সাবিলিল্লাহর তামান্না থাকে, প্রস্তুতির তামান্না থাকে, শাহাদাতের তামান্না থাকে। কারণ যদি না থাকে তাহলে কি ক্ষতি হবে? একটি হাদিস আমি খুতবার মধ্যে বলেছি, যারা বুঝেছেন তারা বুঝেছেন, যারা বুঝেননি তাদের জন্য বলছি। এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে। হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাম্মাত ওয়ালাম ইয়াগজু, কেউ মারা গেল এমন অবস্থায় যে সে তার সারা জীবনে কি করেনি, জিহাদ ফি সাবিলিল্লাহ করেনি, আবার করেনি তো করেনি, অথবা কোনো প্রেক্ষাপট হয়তো আসেনি, জিহাদের যে শর্ত আছে সেগুলো পাওয়া যায়নি, এই জন্য করে নাই, কিন্তু অন্তত যেটা থাকার কথা ছিল সেটাও নাই। ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসুহু, তার অন্তরে কখনো আকাঙ্ক্ষাই আসেনি যে আমি জিহাদ ফি সাবিলিল্লাহ করবো, আল্লাহর রাস্তায় কী হব, শহীদ হব। শহীদের এত মর্যাদা, হ্যাঁ, পবিত্র কোরআনে আছে, হাদিসে আছে, সব গুনাহ মাফ হয়ে যাবে হুকুকুল ইবাদ ব্যতীত। এত ফজিলত শহীদের। আবার শুহাদাদের জন্য শাফাআত করার আলাদা একটা কি আছে, মর্যাদা আছে। আমরা শাফাআত সম্পর্কে যে আমরা জানি যে কিয়ামতের দিন সুপারিশের বিষয় আসবে, তাই না? তো সেখানে সুহাদা যারা আছে তারা আলাদাভাবে কি করতে পারবে, সুপারিশ করতে পারবে। তো এত মর্যাদা শুধু শুনেই শেষ, কোনো তামান্না আমাদের অন্তরে নেই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? জিহাদ করেনি, হয়তো প্রেক্ষাপট আসেনি এই জন্য করেনি, যাই হোক, কিন্তু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসু, অন্তত যেটা থাকা উচিত ছিল সেটাও নাই, যে কখনো তার মনে আকাঙ্ক্ষাই আসেনি কি করব, আল্লাহ তাআলার কালিমাকে বুলন্দ করার জন্য আমি জিহাদ করব, জিহাদ ফি সাবিলিল্লাহ করব, এমনটা অন্তরে আসেইনি। তাহলে এই ব্যক্তির জন্য একটি ইকাব আছে, একটি শাস্তি আছে, সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, তাহলে মা তাআলা শুবাতিন মিন নিফাক, তাহলে এই ব্যক্তি মুনাফিকের একটি বৈশিষ্ট্য সহকারে মারা গেল। সকলে বলি নাউযুবিল্লাহ।
আল ইয়াদু বিল্লাহ, এমনটা না হোক। যদি আমার সারা জীবনে জিহাদের প্রেক্ষাপট যদি না আসে, করতে পারলাম না, আমাদের যারা উলামায়ে কেরাম আছেন মাননীয়, তারা সম্মিলিতভাবে বলেননি বা অলিউল আমর বলেন নাই, আচ্ছা হলো না, কিন্তু অন্তরে কি থাকতে হবে? প্রস্তুতি, মানসিক প্রস্তুতি এবং তামান্না থাকতে হবে, জিহাদের আকাঙ্ক্ষা থাকতে হবে এবং দোয়া করতে হবে, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। অন্তত এই দোয়াটা তো আমরা করতে পারবো। তো এরকমটা হওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন যে নিফাক, মুনাফিকের অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে, তার মধ্যে একটি শাখা। কেন এটা বলা হলো? আমরা জানি যে মুনাফিকরা কি করত, যখন মুনাফিক ছিল তখন তারা যখনই জিহাদের কথা বলা হতো তখনই কি মুতাখাল্লিফ, তাখাল্লুফ, না, বিভিন্ন বাহানা, এই সমস্যা সেই সমস্যা, যাব না, আমাদের সংখ্যা কম ইত্যাদি। তো মুনাফিকরা এটা বলতো। তো মুনাফিকদের বৈশিষ্ট্য ছিল এটা যে অজুহাত দেখিয়ে জিহাদ থেকে পিছিয়ে পড়া। তাহলে যেই ব্যক্তির অন্তরে কখনো এমনই আসলোই না, জিহাদের আকাঙ্ক্ষায় আসলো না, জিহাদ করলোই না কখনো, তাহলে সে মুনাফিকি বা মুনাফিকদের মতো একটি বৈশিষ্ট্য নিয়ে মৃত্যুবরণ করলো। কারণ এখানে কি হয়ে গেছে, মুনাফিকদের সাথে তার সাদৃশ্য হয়ে গেছে। আল ইয়াদু বিল্লাহ। তো এটাই বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই বিষয়টি বলে গেছেন যে আমাদের কি থাকতে হবে, জিহাদের তামান্না থাকতে হবে অন্তরে অন্তত। এরপর তাহলে এখন প্রতিকারটা কি হবে? কারণ আমরা জানলাম যে আমাদের অবস্থা হয়েছে, প্রতিকার এটাই, যেই কারণে আমাদের নির্যাতনের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কারণকে দূর করে দিতে হবে। প্রথমত হুব্বুদ দুনিয়া দূর করে দিতে হবে। এরপরে এই যে বললাম জিহাদের তামান্না নিয়ে আসতে হবে, প্রস্তুতি নিয়ে থাকতে হবে। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম, যতটুকু সম্ভব একটা প্রস্তুতি মানসিকভাবে নিয়ে থাকা। কারণ দেখেন আমরা নিজেরাই আঁচ করতে পারছি যে অচিরে এমন কিছু হতে পারে, চারিদিকে যে অবস্থা শুরু হয়েছে, হ্যাঁ, গোয়েন্দার উপর রিপোর্টে কি আসছে যে ইয়াহুদি একজন এরকম বলতেছে যে আমরা আসলে মাঝে মাঝে যে এমনটা করি, আমাদের উদ্দেশ্য হলো কি, এটা পরীক্ষা করে দেখা যে মুসলমানরা কোনো হরকত করে কিনা, একটু নড়াচড়া করে কিনা, এটা দেখার জন্য। এমনটা রিপোর্টে আসছে, তারাই বলছে এটা। তার মানে হলো যে অচিরেই একটি বড় ধরনের কিছু একটা হতে পারে। আমাদের কি করতে হবে, মানসিক প্রস্তুতি রাখতে হবে, প্রত্যেকে মানসিকভাবে প্রস্তুতি রাখতে হবে। ওলামায়ে কেরামকে এই বিষয়ে বারবার জিজ্ঞাসা করতে হবে। তবে হ্যাঁ, যে কাজটা করা যাবে না সেটা হলো ভুল করা যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না, কখনোই না। এই জিনিসটা ভুল। সীমা লঙ্ঘন করলেই আমরা কি হয়ে যেতে পারি, খারেজি হয়ে যেতে পারি। আমরা জানি খাওয়ারিজদের সম্পর্কে, তারা এই জিহাদ বিষয় নিয়ে কি করেছে, সীমা লঙ্ঘন করেছে। তারা না কোনো গ্রহণযোগ্য ওলামায়ে কেরামের ফাতোয়া মানে, নিজেরাই নিজের মতো কি করে বুঝে। যাই হোক, এমনটা করা যাবে না। তো আমাদের উচিত বেশি বেশি কি করা, গ্রহণযোগ্য ওলামায়ে কেরাম যারা আছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে জেনে নেওয়া যে আমাদের করণীয় কি, এখন আমরা কি করব, আমাদেরকে আপনারা নির্দেশনা দেন, কারণ এটা বলে আমাদের দায়িত্ব। আর দাওয়া বিল লিসান কার দায়িত্ব? বলে আমাদের দায়িত্ব, তারা এটা করবে। এরপর যে বিষয়টা বললাম যে তাহলে হুব্বুদ দুনিয়া দূর করতে হবে। আচ্ছা, এরপরে শাহাদাতের তামান্নার কথা বলা হলো। এরপরে কি বলা হলো যে আপনার সীমালঙ্ঘন করা যাবে না। এরপরে একটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে যে বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ আমাদের এখন করণীয়, সেটা হলো যে একতাবদ্ধ হওয়া। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এটা গুরুত্বপূর্ণ। মূলত এটা না থাকার কারণেও কি হচ্ছে, আমাদের এমনটা হচ্ছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহ তাআলার রশিকে মজবুত করে আঁকড়ে ধরো। এখানে আল্লাহ তাআলার রশি দ্বারা কি উদ্দেশ্য, একাধিক তাফসির আছে। সহজ এর জন্য আমরা একটি তাফসির মুখস্থ করি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন হাবলুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আত-তাআতু ওয়াল জামাআ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য এবং জামাআতুল মুসলিমিনদের সাথে থাকা, সাজ না হওয়া, বিচ্ছিন্নবাদী না হওয়া। তো এক নম্বর কি বলেছেন তিনি, যে হাবলুল্লাহকে আঁকড়ে ধরে রাখা। হাবলুল্লাহ মানে হলো কি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য, যেটা সূরা আনফালের মধ্যে আল্লাহ তাআলা শুরুতেই বলেছেন কি ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু, এরপরে ওয়ালা তানাজাউ। যাই হোক, তাহলে তাআত, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্যের অর্থ কি? যত বিষয় আছে ইসলামে যেগুলো আল্লাহ এবং আল্লাহ রাসূল আদেশ করেছেন সেগুলো মানতে হবে, এবং যেগুলো থেকে নিষেধ করেছেন সেগুলা থেকে বিরত থাকতে হবে। যদি পরিপূর্ণভাবে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করতে পারি, তাআত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা এই অবস্থা কি করতে পারবো, মোকাবেলা করতে পারবো। এখানে একটা বিষয় বলে রাখি, দেখেন তাআতের মধ্যে শুধু আল্লাহ তাআলার আনুগত্য বলা হচ্ছে না, বরং কি বলা হচ্ছে, আল্লাহ রাসূলের আনুগত্য বলা হচ্ছে। এর কারণ আছে। দেখেন আমাদের মধ্যে একাধিক ফিরকা, বাতিল ফিরকা এমন আছে যারা শুধু আল্লাহ তাআলার তাআত আনুগত্য বলেই থেমে যায় যে না যথেষ্ট। যেমন আমরা কি বলি, তাদেরকে আহলে কোরআন বলা হয়। মূলত তারা আহলে কোরআন নয়। আহলে কোরআন একটি ভালো পরিভাষা। হাদিসে যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে তাদেরকে আহলে কোরআন বলা হয়েছে, তাই না? কিন্তু মূলত তারা মুনকিরে হাদিস, হাদিস অস্বীকারী, আহলে কোরআন নয়। তো এই দল থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ঠিক আছে, অবশ্যই আমরা একতাবদ্ধ হব, আমরা একভাবে থাকব, কিন্তু একতা হবে কিসের ভিত্তিতে? তাওহীদের ভিত্তিতে। প্রত্যেকে আমরা এটা ভালো করে বুঝে রাখি। আমরা দেখি অনেক সময় যাদের তাওহীদের সমস্যা আছে বা যারা আহলুস সুন্নাহর অন্তর্ভুক্ত না, তাদেরকে যখন আমরা কটাক্ষ করি, তো কিছু মুসলিম ভাই আছে যাদের মধ্যে আমাদের ইসলামিক জ্ঞানের তুলনায় ইসলামী আবেগটা বেশি। এটা একটা সমস্যা। যদি আপনার জ্ঞানের তুলনায় আবেগ বেশি হয় তাহলে সীমা লঙ্ঘনের ভয় আছে। তো এমনটাই হয়ে থাকে। তখন তারা কি করে, ওলামায়ে কেরামকে দোষারোপ করে যে না, এদের মধ্যে হিংসা বিদ্বেষ বেশি, ওলামায়ে কেরাম কখনো এক হয় না। আসলে আমাদেরকে বুঝতে হবে যে অবশ্যই একতা কাম্য। আল্লাহ তাআলাও বলছেন কি করা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। ঠিক আছে, তোমরা বিচ্ছিন্ন হয়েও না, একতাবদ্ধ হয়ে থাকো। কিন্তু এই ঐক্যটা হবে কিসের ভিত্তিতে? তাওহীদের ভিত্তিতে। তাওহীদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাওহীদ ছাড়া যদি আমরা একতাবদ্ধ হয়েও কোনো লাভ হবে? আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে ইলাউ কালিমাতিল্লাহ, আল্লাহর কালিমাকে উচ্চ করে দেখানো।
এটাও আমাদের উদ্দেশ্য। আচ্ছা, তো এই উদ্দেশ্য পূরণে শুধু কি আমাদের প্রচেষ্টা যথেষ্ট, নাকি আল্লাহ তাআলার সাহায্যও লাগবে? আল্লাহ সাহায্যও লাগবে। তো যদি আমরা তাওহীদের উপরেই না থাকি, আল্লাহ সাহায্য আসবে কিভাবে? এই জন্য তাওহীদ গুরুত্বপূর্ণ। সুতরাং ঐক্যের কথা যখন আমরা বলবো তখন আমরা কি করব, দেখব যে আহলুস সুন্নাহ কিনা। যদি আহলুস সুন্নাহ হয় বা সুন্নি হয় তাহলে আমরা এই বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হতে পারি বা হতে হবে। কিন্তু যদি কি হয়, যেমন উদাহরণস্বরূপ কি বলবো, ইরানের কথা বলবো। দেখেন এই যে বর্তমান যে অবস্থাটা ফিলিস্তিনের গাজায়, এই অবস্থার পেছনে সবচেয়ে বড় ভূমিকা আমার ধারণা মতে ইরানের। এই ইরান যে দেশটা আছে, এই দেশের দুইটা শ্রেণী আছে, একটা হলো শাসক গোষ্ঠী আর একটা হলো কারা, শাসিত গোষ্ঠী। তো শাসিত গোষ্ঠীর মধ্যে দুই ভাগ, সুন্নি এবং কি শিয়া। তো সিংহভাগ কারা? শিয়া। এবং এই শিয়ার মধ্যে অধিকাংশই হচ্ছে এমন শিয়া যারা কি একদম খারিজ আনিল মিল্লাহ, ইসলাম থেকে একদম খারিজ। তো সাধারণ মুসলমানরা আমরা কি বুঝি না, শিয়া মুসলিম। শিয়া মুসলিম কি দুইটা বিপরীতকে এক করার মতো, কখনো দুইটা বিপরীত একসাথে হতে পারে না। শিয়া মুসলিম বলে কোনো কি নাই, কোনো পরিভাষা, কোনো টার্ম নাই। শিয়া মানে অমুসলিম, শিয়া মানে কি আলাদা একটি ধর্ম। তো শাসিত গোষ্ঠীর বেশিরভাগ অংশ হলো শিয়া, আবার শাসক গোষ্ঠী পুরোটাই হলো কি শিয়া রাফেজি। তো এই রাফেজাদের হাতে হলো ইরানের ক্ষমতা। তো আমরা কি করে এদের কাছ থেকে আশা করতে পারি যে এরা সুন্নিদের পক্ষে কাজ করবে? কখনোই সম্ভব না। আমার নিজের অভিজ্ঞতা বলি যে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে যে সুন্নি তুল্লাবুল ইলমরা পড়াশোনা করে, এদের সাথে যে আচরণটা করে, চিন্তা করতে পারবেন না যে মদিনাতে পড়ার বা সৌদি আরবে পড়ার ভিসাই দেয় না, এতটা জঘন্য এরা। একটা পড়ার জন্য কি দেয় না, তালিমি ভিসা দেয় না। আবার কোনোভাবে যদি চলেও আসে কৌশল অবলম্বন করে, তো বাড়িতে ফিরে যাওয়ার কি থাকে না, সুযোগ থাকে না। আমরা দেখেছি যখন জিজ্ঞাসা করি যে ছুটি হয়েছে তোমরা এখানে কেন, তারা বলে যে অবস্থা। আবার কেউ বলে যে অন্য একটি দেশের মাধ্যমে তারা কি করে, পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে। এতটা খারাপ। তো এমন একটা দেশ, হ্যাঁ ইরান, ইরানের কথা বলছিলাম, এরা কতবার বলেন তো এই ফিলিস্তিনিদেরকে আশ্বাস দিয়েছিল, অনেকবার, যতবার দিয়েছে ততবারই গাদ্দারি। এরা হলো গাদ্দারির দিক থেকে একদম এক নম্বরে আছে ইরান। তো এই জন্য আমরা সতর্ক থাকবো, ইরানকে আমাদের সাথে নেওয়ার প্রয়োজন নাই, একদমই নাই। কারণ আকিদাই বিশুদ্ধ না, তাওহীদ থেকে অনেক দূরে, ইসলাম থেকে বের হয়ে গিয়েছে, তাদের আকিদা অনেক জঘন্য। ওটা আলাদা একটা বিষয়, আপনারা জেনে নেবেন ওলামায়ে কেরামের কাছ থেকে যে তারা কতটা খারাপ আকিদা রাখে। তো সুতরাং এরকম গাদ্দার যারা তাকিয়া করা মানে মিথ্যা বলাকে নিজেদের আকিদার অন্তর্ভুক্ত মনে করে, নিজেদের শিয়ার মনে করে, প্রতীক মনে করে, এরকম লোকদের সাথে আমাদের ঐক্যের কোনো প্রয়োজন নাই। বরং আমরা দেখেছি যারাই যে সমস্ত সুন্নি মুসলিমরা জয়লাভ করেছে ইরানকে ছাড়াই করেছে, শিয়াদের সাথে কোনো ঐক্যের প্রয়োজন নেই। কি বলছিলাম যে তাওহীদের ভিত্তি এক নম্বর কারা খারেজ হবে, এই ধরনের শিয়া। এরপরে খাওয়ারিজ যারা আছে, খাওয়ারিজদের বৈশিষ্ট্য কি উল্টো, মুসলমানদেরকে মানে গায়রে মুসলিম আপনার অমুসলিমদেরকে মারে না, মারে কাদেরকে? ঘুরে মুসলিমদেরকে মারে। তাহলে কেমন ইসলাম এদের? এ হলো খারেজি।
তো খারেজি যারা আছে এদের সাথেও কিনে আমাদের ঐক্য নাই। তো সুতরাং আমরা যখন বলবো বা ওলামা একরাম যখন বলবে যে এরা না, তখন আমরা সাধারণ মুসলিম যারা তারা যেন ভুল না বুঝি, এদেরকে মুসলিম মনে করে দরদ দেখানোর কোনো প্রয়োজন নেই। আমাদের ঐক্য হবে তাওহীদের ভিত্তিতে। তো তাওহীদের মধ্যে এরা কি হবে? খারিজ হয়ে যাবে। হ্যাঁ, যারা আহলুস সুন্নাহর অন্তর্ভুক্ত, যাদের সাথে ইসলামের যে মৌলিক বিষয়গুলো রয়েছে সেই বিষয়ে আমাদের কি আছে, একদম মিল আছে, তাওহীদ ঠিক আছে, এদেরকে সাথে নিয়ে আমরা কি হব? একতাবদ্ধ হব। এটা আল্লাহ তাআলা বলেছেন ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তো তাআত এবং জামাআত, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য সবাই একসাথে এবং জামাআতুল মুসলিমের সঙ্গে একসাথে কি একতাবদ্ধ হওয়া, এটা হলো আমাদের প্রথম একটি প্রতিকার বা একটা আমাদের করণীয়। এরপরে কি ওয়ালা তাফাররাকু, এর ব্যাখ্যা ওই আগের আদেশের সম্পর্ক, মানে ওয়ালা তাতাফাররাকু আনিল হাক্কিল্লাযী উমিরতুম বিল ইতিসামি বিহি, এই ব্যাখ্যাটা করেছেন আল্লামা আলুসি রহিমাহুল্লাহ, যে তোমরা ওই সত্য থেকে বিচ্ছিন্ন হবে না যে সত্য আঁকড়ে ধরার আদেশ করা হয়েছে, সেই সত্য থেকে আমরা কখনো বিচ্ছিন্ন হব না। আচ্ছা, তার মানেই তাওহীদ এবং তাওহীদের যেই ব্যাখ্যা রয়েছে তা। এরপরে অন্য আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন করণীয়? ওয়াতিউল্লাহ ওয়া রাসূলুহু, এটা আমরা বলেছি। এরপরে কি বলছেন? ওয়ালা তানাজাউ, অনেক গুরুত্বপূর্ণ বিষয়, ওয়ালা তানাজাউ, আমাদের করণীয় হচ্ছে কি, বিবাদে লিপ্ত হওয়া যাবে না। অর্থাৎ এমনিতে আমাদের মধ্যে অনেক বিষয়ে মতভিন্নতা হয়ে যায়, কিন্তু যখন আমরা একটি বৃহত্তর স্বার্থকে সামনে রেখে মুসলিম উম্মার হিফাজত, দিফা, প্রতিহত করা ইত্যাদিকে সামনে রেখে একতাবদ্ধ হতে যাচ্ছি, সেই অবস্থায় আমরা কি করব না? ইখতিলাফ করব না। সেই অবস্থায় আমরা কি করব না? ইখতিলাফ করব না। যদি আমার মনে কোনো বিষয় আসেও, তাহলে এই দ্বীনি স্বার্থে আমাদের কি করতে হবে? নীরবতা পালন করতে হবে, আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। তো মানদণ্ড হলো তাওহীদ। তাওহীদের ভিত্তিতে একতাবদ্ধ হওয়ার পর কোনো শাখা প্রশাখাগত বিষয়ে হয়তো ইখতিলাফ হয়ে যেতে পারে যে না এই কাজটা এভাবে করুক বা উনি আমির হোক বা এমন কিছু হতে পারে, কিন্তু সেই জায়গায় কী করা যাবে না? ওয়ালা তানাজাউ, আল্লাহ তাআলা বলছেন যে না, মতভিন্নতা করা যাবে না। কেন করলে কি হবে? ফাতাফশালু। ফাতাফশালুর ব্যাখ্যা হলো যেটা তাফসিরে আসছে যে ফাতাজবুনু, ফাতাজবুনু আন আদুবিকুম এবং ওয়াতাদউফু আন কিতালিহিম, মানে হচ্ছে তোমাদের যারা শত্রু আছে তাদের ব্যাপারে তোমরা কাপুরুষ হয়ে পড়বে। তোমরা কি হয়ে পড়বে? কাপুরুষ হয়ে পড়বে। কারণ এই যে মতভিন্নতা, ইখতিলাফ, একতা নাই, তখন স্বাভাবিকভাবে ভেতরে একটা সাহস আসবে না যে কীভাবে আমরা লড়বো, আমাদের মধ্যে তো একতাই নাই। এটা এক। এরপরে কি বলা হচ্ছে? ওয়াতাদউফু আন কিতালিহিম, তাদের সঙ্গে মোকাবেলা করার ক্ষেত্রে আমরা নিজেদেরকে দুর্বল মনে করব। তাহলে এই জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য পূর্ণাঙ্গভাবে করতে হবে। এরপরে যখন আমরা বৃহত্তর স্বার্থে একতাবদ্ধ হচ্ছি, তখন কি করা যাবে না? ছোটোখাটো ইখতিলাফ করা যাবে না। ইখতিলাফ করলে আমাদের কি হবে?
শক্তি দুর্বল হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা কি বললেন? ওয়াতাযহাবা রিহুকুম, এই ইখতিলাফ করলে আরেকটি কাজ হবে কি, যে তোমাদের রিহ দূরে চলে যাবে। রিহের ব্যাখ্যা কি? রিহ মানে বাতাস, আমরা জানি। এখানে উদ্দেশ্য কি? একটি তাফসির বলি, ইমাম মুজাহিদ রহিমাহুল্লাহ তিনি বলেছেন রিহ দ্বারা উদ্দেশ্য হলো আন-নাসরু, অর্থাৎ বিজয়। কারণ আমরা যে লক্ষ্যে আগাচ্ছি, উদ্দেশ্য কি আমাদের বিজয় লাভ করা। তো এই যে বিজয় আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, এই লক্ষ্য উদ্দেশ্য থেকে আমরা অনেক দূরে চলে যাব যদি আমরা কি করি, এগুলো না মানি, যেগুলো বলা হলো এই করণীয়গুলো যদি আমরা না করি, তাহলে বিজয়টা দূরে চলে যাবে আমাদের কাছ থেকে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াসবিরু, ধৈর্য ধারণ করতে হবে, কারণ এই কাজগুলো করতে গেলে অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। তো যখনই প্রতিকূলতা তখনই কি সবর, যখনই প্রতিকূলতা তখনই সবর, ধৈর্য ধারণ করতে হবে। তো ধৈর্যের বিষয় আছে। এরপর আল্লাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকবেন। কিসের মাধ্যমে? বিল ইমদাদি ওয়াল ইআনা, সাহায্য করবেন, সার্বিক সহযোগিতা আল্লাহ তাআলা করবেন যদি আমরা এগুলো ঠিকমতো পালন করি। এরপর আর কি লাগবে? পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ালা তাকুনু কাল্লাযীনা খরাজু মিন দিয়ারিহিম বাতারাও ওয়া রিয়া আন-নাস, অর্থাৎ উদ্দেশ্য হলো ইখলাস। আর সময় কম, আমি সংক্ষেপে বলি। উদ্দেশ্য হলো ইখলাস, কারণ এই আয়াতের মধ্যে আবু জাহাল এবং তার অনুসারীদের কথা বলা হয়েছে। আবু জাহাল ছিল অনেক অহংকারী ব্যক্তি, আবু জাহাল। তো এরকম করা যাবে না, লোক দেখানো নয়, বীরত্ব দেখানোর জন্য নয়, বরং ইখলাসের সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্যে আমরা কি করব, আমাদের যে প্রস্তুতিমূলক কাজ বা আমাদের যা করণীয় বর্তমানে সেগুলো আমরা করব। উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি, লোক দেখানো উদ্দেশ্য করা যাবে না, মানে ইখলাস প্রয়োজন। আচ্ছা, এরপর আরেকটা বিষয় আছে, সেটা হলো কি, এই বিষয়টা গুরুত্বপূর্ণ। দেখেন, আমরা যখন এগুলো করতে যাব, আমাদের মধ্যেই কিছু এমন লোক পাওয়া যাবে যারা বলবে কি, আমি নিজে শুনেছি এমনটাও বলেছে, কি বলে যে তোমরা যে এরকম করতে যাচ্ছ, মানে একটা প্রস্তুতি বা একটা কিছু করতে যাচ্ছ, তোমরা দেখেছো যে তোমাদের শক্তি ক্ষমতা, তোমাদের সংখ্যা এবং তোমাদের বিপরীতে যারা আছে তাদের ক্ষমতা, এই কথাটা একদম বাতিল কথা। এই কথার উত্তর কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন এই সূরা আনফালের মধ্যেই। আল্লাহ তাআলা বলছেন যে ইদ ইয়াকুলুল মুনাফিকুন ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ গররা হাউলাই দীনুহুম। এটা কিন্তু বদর যুদ্ধের প্রেক্ষাপটে। যখন বদর যুদ্ধের ঘোষণা হলো তখন মুনাফিকরা কি বলছে? মুনাফিকরা বলতেছে যে গররা হাউলাই দীনুহুম। এই হা উলা দ্বারা উদ্দেশ্য কারা? মুমিনিনরা। মুনাফিকরা বলছে যে এই যে মুমিন যারা আছে এদেরকে ধোকা দিয়েছে এদের দিনদারিতা, তার মানে এরা নিজেদের দিন নিয়ে এতটাই সন্তুষ্ট যে নিজেদের বাস্তব অবস্থার দিকে তাকাচ্ছে না। সংখ্যায় কম, না আছে যুদ্ধের সরঞ্জাম, না আছে হাতিয়ার, না আছে রসদপত্র, কিচ্ছু নাই, ঘোড়া নাই, উট নাই, তলোয়ার নাই, কিচ্ছু নাই। এগুলোর দিকে না তাকিয়ে এরা শুধু দিনের দিকেই তাকিয়ে আছে। তো গররা হাউলাই দীনুহুম, এদের দিনদারিতা এদেরকে ধোকা দিচ্ছে, ধোকা দিয়েছে। কারা বলেছে এটা? মুনাফিকরা। এখনও দেখবেন তাই বলবে, তোমাদের কিছুই নাই। কোথায় তাদের এত পাওয়ার তোমাদের কিছুই নাই, সুতরাং তোমরা বসে থাকো, এমনটাই বলে। কিন্তু এর উত্তর কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। এবং যারা এমনটা বলে তাদের বলাটা কাদের সাথে মিলে যাচ্ছে? মুনাফিকদের সাথে। তো গররা উলাই দীনুহুম, এরপরে আল্লাহ তাআলা এর উত্তরও বলে দিয়েছেন যে সংখ্যা কখনোই মুতাবার বিষয় না, দেখার বিষয় নয়। কারণ মুসলমানরা যতবার জয়লাভ করেছে কিসের ভিত্তিতে? ইমানি শক্তির ভিত্তিতে এবং আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থার ভিত্তিতে। পরে আল্লাহ তাআলা বলেই দিলেন যে ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাইন্নাল্লাহা আজিজুন হাকিম। আল্লাহর উপর যদি তাওয়াক্কুল পূর্ণভাবে থাকে, বস্তুবাদী হওয়া যাবে না। সব কিছু মাদ্দি মাদ্দি মানে বস্তু, যা দেখছি যেটা দেখলাম সেটাই, এর বাইরে কিছু না। না, বরং আমরা কি করি, আমরা যেহেতু মুমিনুনা বিল গায়ব, আমরা অদৃশ্যের প্রতি ঈমান রাখি, সুতরাং অদৃশ্য সাহায্যের প্রতিও আমাদের কি আছে? ঈমান আছে। তো সেটাই হলো আল্লাহর প্রতি পূর্ণ ভরসা, আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল। তো এটাই হলো আল্লাহ তাআলা উত্তর দিয়ে দিলেন যে না, মুনাফিকরা দেখতেছে বাস্তব একটা কি বলে আসবাব দেখতেছে, আসবাবে জাহেরা দেখছে, বা যে বাহ্যিক কি কি উপকরণ আছে সেগুলা, কিন্তু না, আমরা মুমিনরা দুটাই করি, আমরা আসবাব ইখতিয়ার করি, বাহ্যিক যেই কাজগুলো করা দরকার উপকরণ সেগুলো আমরা অবলম্বন করি, ব্যবহার করি। এর পাশাপাশি এর চেয়েও বেশি শক্তিশালী যেটা, সেটা হলো কি আল্লাহর প্রতি দৃঢ় ঈমান এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। এটা আমরা রাখি যে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিবেন, এই বিষয়টা থাকা তাহলে কি হবে? ফাইনাল্লাহ আজিজুন হাকিম, আল্লাহ তাআলা অবশ্যই কি আজিজ মানে হলো গালিব, মহাপরাক্রমশালী। তো যিনি আজিজ, যিনি গালিব, যিনি জয়ী করতে পারেন, তিনি কি করবেন? তার উপর ভরসা করলে আমাদেরকে জয় করে দিবেন। এবং হাকিম, তার প্রত্যেকটি কাজ হিকমত থেকে কি নয়, খালি নয়, হিকমতপূর্ণ। তো আল্লাহ তাআলা কি করলেন? এই বিষয়ের উত্তরটাও দিয়ে দিলেন। এই জন্য এরকম কেউ কিছু বললে আমরা কি করব, এমনটা বুঝে নেব। এরপর সময় যেহেতু হয়ে গেছে, একটি হাদিস বলে শেষ করে দেব। সেই হাদিসটা হচ্ছে এই দুটি হাদিস বলি। একটি হাদিস, যে হাদিসটি আবু দাউদে আসছে, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি জিনিসের কথা বলেছেন যে এগুলো করলে হবে। এর লাস্টে কি বলেছেন? যে ওয়ারাদিতুম বিযারই ওয়া তারাকতুমুল জিহাদ, মানে তোমাদের অবস্থা এমন যে তোমরা তোমাদের স্বাভাবিক জীবনযাপন নিয়ে সন্তুষ্ট, চাষাবাদ কৃষিকাজ নিয়ে সন্তুষ্ট থাকবা, জিহাদকে তোমরা একদম তরক করে দিবা, জিহাদ সম্পর্কে কোনো আলোচনা বা জিহাদের কোনো আশা বাসনা না থাকবে, তাহলে আল্লাহ তাআলা কি শাস্তি দিবেন? সাল্লাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, তোমাদের উপরে আল্লাহ তাআলা চাপিয়ে দিবেন, তোমাদের জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করবেন এমন লাঞ্ছনা, এমন লাঞ্ছনা চাপিয়ে দিবেন তোমাদের উপরে, যে লাঞ্ছনা কখনোই তোমাদের থেকে দূরীভূত হবে না যতক্ষণ না তোমরা আবার ফিরে আসবা তোমাদের দিনে, মানে আবার জিহাদ ফি সাবিলিল্লাহর দিকে তোমরা ফিরে না আসবা। তাহলে এখান থেকে কি বোঝা গেল যে আমাদের এই লাঞ্ছনা কেন আসছে? আমরা একেবারেই বিলকুল্লিয়া মাতরুক করে দিয়েছি কাকে? জিহাদকে একদম। এই জন্যই আমাদের বর্তমান যে লাঞ্ছনাটা চলতেছে এর কারণ হলো এটা। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন। এরপর আরেকটি হাদিস, এই হাদিসটি তিরমিজিতে আসছে, বর্ণনা করেছেন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, লম্বা হাদিস, তার মধ্যে একটু টুকরা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌলিক তিনটি কথা বলেছেন। তিনটি কথা আসলে তিনটি উদাহরণ দিয়ে তিনি বলেছেন। প্রথমে বলছেন যে রাসুল আমরি আল ইসলাম। এই বাক্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে একটি শরীরের সাথে তুলনা করেছেন, যে একটি শরীরে কি থাকে, মাথা থাকে, অন্যান্য অঙ্গ থাকে, কিন্তু মাথা থাকে সবার ওপরে। একটি শরীরের মাথা যেমন গুরুত্বপূর্ণ অংশ, তেমনি দ্বীনে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো ইসলাম। বলতে এখানে ইসলামের ব্যাখ্যা হলো কি, আর শাহাদাতান, দুই শাহাদাত, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এবং ওয়ান্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এই দুইটা সাক্ষ্য হলো কি, ইসলাম নামক একটা দেহের মাথা। এরপরে দ্বিতীয় বাক্য, এই বাক্যে তিনি আবার উদাহরণ দিয়েছেন আরেকটির সাথে, যে ওয়া আমুদুহু আসসালাহ। এই বাক্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামকে একটি ভবনের সঙ্গে তুলনা করেছেন। এটা আরেকটা উদাহরণ, ভবন। তো একটি ভবনের মধ্যে অনেকগুলো স্তম্ভ থাকে, তো স্তম্ভ ছাড়া একটি ভবন কি থাকে না, দাঁড়িয়ে থাকে না, পড়ে যায়, ধ্বংস হয়ে যায়। তো এই ইসলাম নামক ভবনের স্তম্ভ হলো কি, আসসালাহ। অর্থাৎ সলাত এতটাই গুরুত্বপূর্ণ, সলাত নাই তার মানে কি পুরা দিন ইসলামটাই নাই। এর পরের বাক্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি উদাহরণ দিয়েছেন, যিরওয়াতু সানামিহি আল জিহাদ। এই বাক্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে উদাহরণ দিয়েছেন কার সাথে? উটের সাথে। যেহেতু আরবে উটের প্রচলন অনেক বেশি, তো বেশিরভাগ উটের উদাহরণটাই চলে আসে। তো একটা উট যখন আমরা দেখি, তার কোন অংশটা সর্বপ্রথম নজরে আসে? তার কুঁজ। সানাম মানে হলো কুঁজ, যেটা উপরে কাঁধ এবং পিঠের মাঝখানে যে ইয়াটা আছে, কুঁজ আছে এটা। তো এই কুঁজের চূড়া, জিরওয়াতুন মানে হলো চূড়া, আলা, উপরের অংশ। তো যদি ইসলামকে আমরা একটা উট ধরে নিই, তাহলে এই ইসলাম নামক উটের সবচেয়ে উঁচু চূড়া হচ্ছে কি? জিহাদ। তার মানে উঁচু চূড়া দ্বারা উদ্দেশ্য কি? সম্মান এবং মর্যাদা। দ্বীনে ইসলামের মর্যাদা সমুন্নত থাকবে, অক্ষুণ্ণ থাকবে, ঠিক থাকবে কখন? যখন মুসলমানরা জিহাদ সহ থাকবে। জিহাদ ছাড়া থাকলে কি হবে? উল্টা দুল্লান, যেটা বলা হলো লাঞ্ছনা, এটা থাকবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো অনুধাবন করে বোঝার এবং আমাদের যা করণীয়, আলোচনা হলো, আরও বিষয় ছিল, সময় সংক্ষেপের কারণে আলোচনা হলো না। আমাদের কি বললাম, আমরা প্রত্যেকে গ্রহণযোগ্য ওলামায়ে কেরামের কাছ থেকে এই বিষয়টা জেনে নেব। যেহেতু বিষয়টা স্পর্শকাতর, এজন্য আমাদের যেন কোনো ভুল না হয়, সীমা লঙ্ঘন না হয়, এজন্য তাদের কাছ থেকে আমরা জেনে বুঝে এরপরে কী করবো, নিজেরা আমল করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।